দ্য ডিপ্লোম্যাটের বিস্ফোরক প্রতিবেদন, আওয়ামী লীগ সমর্থকদের ভোটেই কি জিতবে বিএনপি? আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন নিয়ে বিশ্বজুড়ে চলছে নানা বিশ্লেষণ। সম্প্রতি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক জনপ্রিয় সাময়িকী দ্য ডিপ্লোম্যাট একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে দাবি করা হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ না থাকলেও দলটির সমর্থকরাই হতে পারেন বিএনপির জয়ের প্রধান চাবিকাঠি। কেন আন্তর্জাতিক এই সংবাদ মাধ্যম এমন দাবি করছে? আওয়ামী লীগের সেই নীরব ভোটাররা কি শেষ পর্যন্ত ধানের শীষেই ভোট দেবেন? আজ আমরা দ্য ডিপ্লোম্যাটের সেই প্রতিবেদনের ব্যবচ্ছেদ করব। দ্য ডিপ্লোম্যাট তাদের প্রতিবেদনে বলছে, এবারের নির্বাচন মূলত একটি টু হর্স রেস বা দ্বিমুখী লড়াই। একদিকে মধ্য ডানপন্থী বিএনপি জোট, অন্যদিকে অতি ডানপন্থী জামাত জোট। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর বিএনপি জামাতের নতুন শত্রুতা এখন প্রকাশ্যে। দ্য ডিপ্লোম্যাটের মতে, আওয়ামী লীগ রাজনৈতিক মাঠ থেকে সরে যাওয়ায় দুই দলের ঐক্যের ভিত্তিটাই নষ্ট হয়ে গেছে। প্রতিবেদনটির সবচেয়ে চমকপ্রদ অংশ হল আওয়ামী লীগ সমর্থকদের ভূমিকা। কয়েক দশক ধরে আওয়ামী লীগের তিরিশ চল্লিশ শতাংশ যে শক্ত জনভিত্তি ছিল, তারা এখন কোথায় যাবে? দ্য ডিপ্লোম্যাটের বিশ্লেষণ অনুযায়ী, যদি লড়াই হাড্ডাহাড্ডি হয়, তবে এই বিশাল সংখ্যক সমর্থক এবং ধর্মীয় সংখ্যালঘুদের ভোট যেদিকে যাবে, জয় হবে তাদেরই। প্রশ্ন হচ্ছে, তারা কি কয়েক দশকের পুরনো শত্রুতা ভুলে বিএনপিকে সমর্থন দেবে? দ্য ডিপ্লোম্যাট উল্লেখ করেছে, তারেক রহমান দেশে ফিরে একটি অন্তর্ভুক্তিমূলক বা সবার জন্য সমান অধিকারের বাংলাদেশের কথা বলছেন। তিনি জামাতের নাম না নিয়েও উনিশশো একাত্তরের প্রসঙ্গ টেনে ভোটারদের সতর্ক করছেন। অন্যদিকে জামাতও তাদের ভাবমূর্তি পাল্টাতে মুক্তিযোদ্ধা নেতাদের জোটে টানছেন এবং দ্য ডিপ্লোম্যাট মনে করিয়ে দিয়েছে, জামাতের প্রার্থী তালিকায় সংখ্যালঘু বা নারী উপস্থিতি নেই বললেই চলে, যা আওয়ামী লীগ সমর্থকদের জন্য একটি বড় চিন্তার বিষয়। প্রতিবেদনটির শেষে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলা হয়েছে, আওয়ামী লীগ সমর্থকরা ভবিষ্যতের কথা চিন্তা করে কাকে বেছে নেবেন? তার ডিপ্লোম্যাটের মতে, বিএনপির নতুন ভীষণ তাদের কাছে একটি ভালো বিকল্প হতে পারে, কিন্তু কয়েক দশকের রাজপথের সংঘাত এবং বৈরিতা ভুলে আওয়ামী লীগ সমর্থকরা কি শেষ পর্যন্ত ধানের শীষের নির্বাচনী বৈতরণী পার করে দেবে? আন্তর্জাতিক মহলের নজর এখন সেই নীরব ভোটারদের দিকে।